এবার সাংবাদিকদের কাছে ক্ষমা চাইলেন জাতীয় ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা ড. কামাল হোসেন। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। স্বাধীনতা বিরোধীদের নিয়ে প্রশ্ন করায় শুক্রবার সাংবাদিকদের ওপর ক্ষোভ প্রকাশের ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন জাতীয় ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা ও গণফোরাম সভাপতি ড. কামাল হোসেন। শনিবার সকালে গণমাধ্যমে দেয়া এক বিবৃতিতে তিনি দুঃখ প্রকাশ করেন। বিবৃতিতে ড. কামাল হোসেন বলেন, হঠাৎ করেই তার কাছে জাতীয় ঐক্যফ্রন্টে জামায়াতের অবস্থান নিয়ে জানতে চাওয়া হয়। তখন তিনি তাৎক্ষণিকভাবে সবিনয়ে জানান, এই দিনে এখানে এ বিষয়ে কোনো মন্তব্য করতে চান না তিনি। সাংবাদিক আবারও একই প্রশ্ন করলে তিনি একই মনোভাব প্রকাশ করেন। বিবৃতিতে তিনি বলেন, দুইবার এ বিষয়ে প্রশ্ন শুনতে না চাইলেও তৃতীয়বার ভিড়ের মধ্য থেকে অনবরত জামায়াত জামাত শব্দ শুনতে পাই। তখন আমার খুবই খারাপ লেগেছিল এবং আমি প্রশ্নকর্তাকে থামানোর চেষ্টা করেছিলাম। আমার বক্তব্য কোনোভাবে কাউকে আহত বা বিব্রত করে থাকলে আমি আন্তরিকভাবে দুঃখিত। ড. কামাল বলেন, আমি সারা জীবন সংবাদ ক্ষেত্রের স্বাধীনতা ও সাংবাদিকদের অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে সামিল থেকেছি। আশা করি জাতির শ্রেষ্ঠ সন্তানেরা তাদের জীবনের বিনিময়ে যে ধর্মনিরপেক্ষ বাংলাদেশ নির্মাণের স্বপ্ন রেখেছিলেন তা আমরা সবাই মিলে গড়তে সক্ষম হব। শুক্রবার সকালে মোহাম্মদপুরের শহীদ বেদিতে সাংবাদিকরা ডক্টর কামালকে জামায়াত ইসলামের বিষয়ে একটি প্রশ্ন করলে তিনি বলেন, শহীদ মিনারে এসব বিষয়ে কোনো কথা বলবেন না তিনি। একই প্রশ্ন আবার করা হলে ডক্টর কামাল ক্ষেপে উঠে বলেন, প্রশ্নই ওঠে না, বেহুদা কথা বলো, কত পয়সা পেয়েছো এই প্রশ্নগুলো করতে, কার কাছ থেকে পয়সা পেয়েছো, তোমার নাম কি, চিনে রাখবো তোমাকে, চিনে রাখবো, পয়সা পেয়ে শহীদ মিনারকে অশ্রদ্ধা করো তোমরা, আশ্চর্য। পাশে থাকা দুই একজন নেতা এ সময় কামাল হোসেনকে শান্ত করার চেষ্টা করেন, কিন্তু আরেকজন সাংবাদিক এ সময় প্রশ্ন চালিয়ে গেলে ধমকে ওঠেন কামাল। তিনি বলেন, শহীদদের কথা চিন্তা করো, চুপ করো, চুপ করো, খামোশ। পরে তিনি হাঁপাতে হাঁপাতে প্রশ্ন করেন, আশ্চর্য, তোমার নাম কি, কোন পত্রিকা থেকে এসেছো, কোন টেলিভিশন, জেনে রাখলাম। এই ঘটনায় শুক্রবার রাতে কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয় থানার ডিজিটাল নিরাপত্তা আইনে একটি জিডি করেছেন দৈনিক বাংলাদেশ সময়ের ভারপ্রাপ্ত সম্পাদক ও বিশ্ববিদ্যালয়ের ফোকলোর স্টাডিজ বিভাগের শিক্ষক মিঠুন মোস্তাফিজ। সূত্র Jagonews24.com। আর হ্যাঁ ভিউয়ার্স, এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আমাদের সাথে থাকার জন্য এবং ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।